সামান্য একটা কড়াইয়ের ওপরে এত সুন্দর একটা উনান পাতা যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। আর এই উনানটা আমি কিভাবে পাতলাম একবার দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও দেব না, আজকে কিন্তু আপনাদের একটা উনান তৈরি করে আমি দেখাবো। আর এই উনানটা কিন্তু সচরাচর আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গিয়ে রান্না করতে পারবেন। সামনে কিন্তু বর্ষাকাল চলে এসছে, সেই জন্য কিন্তু একটা তুলা উনান আমি পেতে নিয়েছি। আর এই তুলা উনানটা বানিয়ে নিয়েছি একটা কড়াইয়ের মধ্যে। সামান্য একটা কড়াইয়ের মধ্যে যে এত সুন্দর উনান তৈরি করা যায়, চলুন একবার দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের একটা উনান তৈরি করে আমি দেখাবো। বর্ষা কিন্তু প্রায় পড়ে গেছে, তার জন্য কিন্তু একটা উনান বানিয়ে নেব। চলুন একবার দেখে নেওয়া যাক।
প্রথমে কিন্তু একটু ভালো করে মাটি চটকে নিতে হবে। আর এই মাটিটা কিন্তু নিয়ে নিতে হবে, একেবারে বালি মাটি নিলে কিন্তু চলবে না, বেশ আটুলে মাটি দেখে নিতে হবে। আপনারা কোনো পুকুরের মাটিও নিতে পারেন। পুকুরের যে নীল মাটিটা পাওয়া যায় সেটা কিন্তু সবথেকে উনান ভালো হয়। সেই মাটি দিয়ে উনান তৈরি করলে কিন্তু উনানটা মজবুত হয় আর শক্তও হয়, আর ভাঙার কিন্তু কোনো চান্স থাকে না। আমি এখানে পুকুরের যে কেনা মাটিটা হয় সেই মাটিটাই কিন্তু নিয়ে নিয়েছি। আর এই মাটিটা কিন্তু খুবই আঠালোযুক্ত মাটি, দেখলেই তো বুঝতে পারছেন। প্রথমে কিন্তু কড়াইয়ের মধ্যে এমনভাবে মাটিটা দিয়ে নিলাম, তারপরে কিন্তু ধার করে বেশ সুন্দর করে মাটিটা আমি গোল করে দিয়ে নেব। কিছুটা মাটি দিয়ে নিলাম, তারপরে এর ওপরে কিন্তু একটু শুকিয়ে নেব। এর ওপরেও কিন্তু আমি আরেকদিন বন্ধুরা মাটি দিয়ে দিয়েছিলাম গোল করে, সেই ভিডিওটা কিন্তু করা হয়নি। এবার সরাসরি চলে যাব, আমি ঝিক করে নেব একটু। দেখুন ঝিকটা আমি কিভাবে বানাই। উনান তৈরির প্রসেস কিন্তু বন্ধুরা একেবারেই সোজা। আপনি যদি একটু মনোযোগ সহকারে দেখতে পারেন আর এটা ধৈর্য ধরে করতে পারেন, উনান কিন্তু খুবই সুন্দর হয়। তা দেখুন আমি কিভাবে উনানটা বানিয়ে নিই। আর একটা ছুরির সাহায্যে কিংবা যে কোনো একটা কাস্তে বলো, একটা ধারালো অস্ত্র দিয়ে আপনারা এরকম উনানের গায়ে ধার করে মাটিগুলো হালকা করে এরকম কেটে কেটে কিন্তু বানাতে হবে। তাহলে উনানের গাটাও কিন্তু খুব সুন্দর হবে, মসৃণ হবে, দেখতেও কিন্তু অনেকটাই সৌন্দর্য লাগবে। আমি স্টেপ বাই স্টেপ মাটি দিয়ে কিন্তু উনানটা তৈরি করতে হয়।
দেখুন উনানটা কিন্তু আমার একেবারেই কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু কিছুটা কাজ এখনও বাকি আছে। উনানটা আমি আরেকটু রোদ্রে শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পরে কিন্তু এবার একটু হাত গোবর দিয়ে নেব। বেশ সুন্দর করে একটু মাটিটা ঘন করে গুলে নিতে হবে। আর নিয়ে কিন্তু উনানটা এবার গোবর দিয়ে নেব। দেখুন পুরো উনানটাই কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে উনানটা দেখতে। এবার কিন্তু একটু নেতা গোবর দিয়ে নেব। পুরো গাটা কিন্তু একটু মসৃণ করে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই উনানটা ফাটার পরে কিন্তু আপনারা একটু গোবর দিয়ে দিয়ে বেশ মাটি গোবর দিয়ে গোবর দিলে কিন্তু ফাটাটা বন্ধ হয়ে যাবে আর ভাঙার কিন্তু কোনো চান্স থাকবে না। উনানটা সুন্দর করে কিন্তু আমি লেপে নিলাম আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে।
বন্ধুরা, আজ কিন্তু আমি 2 থেকে 3 বার মাটি দিয়ে কিন্তু এই উনানটা কমপ্লিট করেছি। আর কমপ্লিট করে ন্যাতা দিয়ে গোবর দিয়ে কিন্তু পুরো কমপ্লিট করে নিয়েছি। আর এবার কিন্তু আপনাদের এই উনানটা আমি ধরিয়ে দেখাবো যে উনানটা কত সুন্দর জ্বলে। তা চলুন। দেখুন বন্ধুরা, উনানটা কিন্তু ধরিয়ে দিলাম আর কত সুন্দরভাবে জ্বলছে একবার দেখুন। আজকের মতন ভিডিও এই পর্যন্ত।